সারা দেশে প্রায় চোদ্দো হাজার পাঁচশো স্কুল হবে। এই চোদ্দো হাজার পাঁচশো স্কুল হওয়া মানে আমার পশ্চিমবাংলায় প্রায় এক হাজার স্কুল হবে। এক হাজার স্কুল মানে প্রত্যেকটা ব্লকে প্রায় দুটো করে স্কুল হয়ে যাবে। তো এই সংখ্যায় স্কুলের জন্য পশ্চিমবঙ্গ সরকার কোনো মৌ স্বাক্ষর করতে যায়নি। এর সঙ্গে সঙ্গে এই যে P M RUSA one point zero, two point zero, সেরকম থ্রিটা, সেটার নাম হয়েছে কিন্তু পিএম উষা, উচ্চতর শিক্ষার জন্য। তো পিএম উষাতে অন্যান্য প্রদেশ তারা এসে মৌ স্বাক্ষর করে নিয়ে চলে গেল, অথচ আমার প্রদেশ পশ্চিমবঙ্গ এলো না। আমি আজকেও এই কলেজের প্রিন্সিপালের রুম থেকে আমি মাননীয় মানে শিক্ষামন্ত্রীকে, রাজ্যের শিক্ষামন্ত্রীকে জানিয়েছি। তিনি বলেছেন যে আবার কথা বলছি। আমার চিঠির প্রাপ্তি স্বীকারও উনি করেছেন যে চিঠি পৌঁছেছে, উনি যথারীতি ওটা প্রিন্সিপাল সেক্রেটারির কাছে পাঠিয়েছেন মতামতের জন্য।
শিক্ষকের অভাবে একাধিক স্কুল তো বন্ধের মুখে, সেই জায়গা থেকে আবার নতুন স্কুল।
আর এই শিক্ষকের অভাবে যেটা বন্ধ, সেটা তো পশ্চিমবঙ্গ সরকার শিক্ষক নিয়োগ করছে না বলে। আর নতুন স্কুল মানে এটাও ঠিক, তার কারণ স্কুলগুলো তো চালাতে হবে রাজ্য সরকারকেই, কিন্তু এখানে যে অর্থ দেওয়া হবে সেই ইনফ্রাস্ট্রাকচারের অর্থ, নতুন স্কুল হওয়া, সেগুলো তো নিতে হবে, এবং তার যে স্যালারি তাও দেবে। এবং পিএম উষাতে, এটা বলছি, এটা জানা উচিত সাধারণ মানুষের, যে পিএম উষাতে বহু কলেজে অধ্যাপক কম আছে, সেখানে অধ্যাপকদের যে মাইনে, স্যালারি, তার পঁচাত্তর পার্সেন্ট কিন্তু দেয়া হবে কেন্দ্রীয় সরকারের মাধ্যমে।
যখন
সেটা না চাইলে কি করে পাবে?
যখন শিক্ষা নিয়ে এত দুর্নীতি চলছে রাজ্যে, আবার নতুন করে কেন্দ্রের টিম, কি বলবেন?
দেখুন, যারা দুর্নীতি করার তারা দুর্নীতি করছে, কিন্তু কেন্দ্রীয় সরকার চায় ডেভেলপমেন্ট, কেন্দ্রীয় সরকার চায় উন্নয়ন, কাজেই শিক্ষাক্ষেত্রেও উন্নয়ন। তাই এ সত্ত্বেও তারা টিম পাঠিয়েছে। এটা সব থেকে ইম্পর্টেন্ট, যে এত দুর্নীতি হচ্ছে তা হচ্ছে, তা সত্ত্বেও তাদেরকে শুধরে আবার যাতে উন্নয়ন, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন যাতে যথেষ্ট পরিমাণে হয়, সেই জন্য হ্যান্ড হোল্ডিং করার জন্য এই টিম এসেছে। এবারের সেন্ট্রাল টিম সেটা মূলত এসেছে আমাদের এই বাঁকুড়া লোকসভার যে ক্ষেত্র, সেই পুরো ক্ষেত্রের সমস্ত ব্লক ভিজিট করে বিভিন্ন স্কুল এবং কলেজে হ্যান্ড হোল্ডিংয়ের জন্য।
সেখানে মানে মিড ডে মিলের এনকোয়ারির জন্য নয় সমস্ত দিক থেকে, কিন্তু সেটাতে একদিকে যেমন তাদের বিভিন্নভাবে সহায়তা, কেমন করে অ্যাকাউন্টিং রাখবে, স্কুলে কি কি করা উচিত, পড়ানো কেমন উচিত, নিপুণ ভারত, এই সমস্ত যা নূতন রাষ্ট্রীয় শিক্ষানীতিতে, মানে রাষ্ট্রীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে যা যা দেওয়া হয়েছে সেগুলো যাতে সেখানে সঠিকভাবে প্রয়োগ হয়। যেমন এই কলেজে সকলেই খুব আগ্রহ হলেন যে রাষ্ট্রীয় শিক্ষানীতি দু হাজার কুড়িতে এই যে কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট হয়েছে, এর ফলে ছেলেদের অনেক ঝামেলা কমে গেছে। তো এনারা সারা ব্লকগুলোতে ঘুরে, কিন্তু এটাও ঠিক বেশ কিছু জায়গাতে মিড ডে মিল অত্যন্ত খারাপ। যেমন তার মধ্যে নাম বলছি যে লক্ষ্মীসাগর হাই স্কুল আর Bikrampur R D high school. Bikrampur R D high স্কুলে মিড ডে মিলের অবস্থা খুব খারাপ। এর সঙ্গে সঙ্গে যেটা ইনস্ট্রাকশন দিয়েছেন, প্রত্যেক জায়গাতেই অলমোস্ট ইন এভরি স্কুল যে টয়লেট আছে কিন্তু টয়লেট ফাংশনিং নেই। যে টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে সেটা তালা দেওয়া, শুধুমাত্র মাস্টারমশাই দিদিমণিদের ব্যবহারের জন্য।
সেন্ট্রাল টিম তো এগুলো দেখে পরে রিপোর্ট দেবে মিনিস্ট্রিকে।
নিশ্চয়ই
মিনিস্ট্রি কি ব্যবস্থা নেবে তারপর?
মিনিস্ট্রি স্বাভাবিকভাবেই এটা রাজ্য সরকারকে জানাবে যে স্কুলে এই যে ব্যবস্থাগুলো চলছে, যেমন এক নম্বর হচ্ছে যে টয়লেটস, দু নম্বর হচ্ছে যে কম্পিউটার। কম্পিউটার বহু জায়গাতেই শুধু শোয়ের মতো করা আছে, কম্পিউটার ছাত্রদের শেখানো হচ্ছে না। তারপরে যে সমস্ত ভার্সান রয়েছে তাতে সেগুলো একদম ওল্ড ভার্সান। এমনকি নাইন টেনের ছেলেমেয়েরাও তারা কিন্তু কম্পিউটারে টাইপ করতে এটুকুও শেখানো হচ্ছে না। আর এর সঙ্গে সঙ্গে বিভিন্ন যে সমস্ত স্কিমগুলো আছে এগুলো জানানো হলো। আর আমরা তো জানতামই না যে বাঁকুড়াতেও ষোলোটা ষোলোটা কলেজ তারা কিন্তু রুশার ফান্ড পেয়েছে, এর মধ্যে সম্মিলনী কলেজও আছে।
স্যার, ফান্ডগুলো প্রপার ইউটিলাইজ হয়েছে?
ঠিকঠাক কি কাজ করছে?
সেই ফান্ডগুলো তো সেটা তো ইউজ হয়েছে, সে ফান্ডে তো ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, কাজেই ইনফ্রাস্ট্রাকচার তো ইউজ করতে হবে, না হলে তারা ফান্ডটা পাবে না।
বলছি স্যার, যখন।
আর সেখানেও মানে একচল্লিশ কোটি টাকার উপর এখনও স্টেট নোডাল অ্যাকাউন্টে রয়েছে এবং প্রস্তাব আসলেই আরও একশো ষাট কোটি টাকা রিলিজ হবে। একশো ষাট কোটি টাকা রিলিজ হওয়া মানে এই বাঁকুড়ার এই যে চোদ্দোটা ব্লক আর তিনে সতেরোটা আমাদের লোকসভায়, তারা অন্তত প্রায় তিন কোটি টাকা পেয়ে যাবে। বিভিন্ন জায়গাতে অল্প অল্প চল্লিশ লাখ পঞ্চাশ লাখের যেসব দরকার আছে সেগুলো পূরণ হতে পারে।